Welcome to my class. আমি প্রদ্যুৎ। দেখো আজকে আমি তোমাদের করাবো ক্লাস 8-এর গণিত বিষয়ের উপপাদ্য নাম্বার 13। উপপাদ্য নাম্বার 13 তোমাদের বইয়ের 206 নম্বর পেজে রয়েছে, ঠিক আছে? তো দেখো এই যে উপপাদ্য নম্বর 13, এটা কিন্তু থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা অংশ খুব ছোট ছোট করে সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকো, আশা করি বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই বলি যে এখানে দেখো লাল কালি দিয়ে যে প্রশ্নটা লেখা রয়েছে সেটা আমি দেখো খাতায় লিখে নিয়েছি, ঠিক আছে? তো প্রত্যেকটা উপপাদ্য করার আগেই যেটা আমি বলে থাকি যে উপপাদ্যর কিন্তু মূলত চারটি অংশ বা চারটি ধাপে আমরা করে থাকি, তাই না? সেটা কি না দেখো প্রদত্ত, প্রামাণ্য, অঙ্কন এবং প্রমাণ অংশ থাকে। তার মধ্যে অঙ্কন পার্টটা কিন্তু সব ক্ষেত্রে থাকে না, যেখানে প্রয়োজন সেখানে আমরা করে থাকি, যেখানে প্রয়োজন নেই সেখানে করি না। আর প্রদত্ত এবং প্রামাণ্য এই দুটো অংশ কিন্তু প্রশ্নের মধ্যেই দেয়া থাকে, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই প্রশ্নের মধ্যে কোন অংশ প্রদত্ত এবং কোন অংশ প্রামাণ্য সেটাকে প্রথমে চিহ্নিত করা। তো দেখো প্রশ্নে কি বলছে আগে দেখে নেওয়া যাক। বলছে প্রমাণ করো যে একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যে সব সরলরেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। তাহলে দেখো একটি সরলরেখা আমরা আঁকবো যার বাইরে বা বহিস্থ একটা বিন্দু আঁকবো, ঠিক আছে? সেখান থেকে যতগুলো সরলরেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। তাহলে এই যে লম্বের পর্যন্ত একটা লম্ব আমাদের আঁকতে হবে, সেই পর্যন্ত কিন্তু প্রদত্ত, আর যে লম্বটা আঁকবো সেটাই হবে ক্ষুদ্রতম, এই অংশটা কিন্তু হবে প্রামাণ্য, অর্থাৎ এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এই যে প্রদত্ত যতটুকু অংশ সেই অনুযায়ী একটা আগে চিত্র এঁকে ফেলা। তো দেখো একটি বলছে একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু, তাহলে প্রথমেই আমাদের কি কাজ করতে হবে, একটা সরলরেখা আঁকতে হবে। তো দেখো আমি এখানে একটি সরলরেখা আঁকছি, আমি পেন ব্যবহার করছি আঁকার ক্ষেত্রে, তোমরা কিন্তু পেন্সিল ব্যবহার করবে। পেন ব্যবহার করছি যাতে তোমরা ছবিতে ভালো দেখতে পাও, ঠিক আছে? তাহলে সরলরেখা আঁকলাম, তার জন্য দেখো দুদিকে দুটো তীর চিহ্ন দিলাম এবং এখানে একটা বিন্দু এখানে একটা বিন্দু নিয়ে আমরা নাম দিয়ে দিলাম এ আর একটা হচ্ছে বি, ঠিক আছে? তাহলে একটি সরলরেখা আঁকলাম যার বহিস্থ যে কোনো বিন্দু থেকে, তাহলে বহিস্থ একটা বিন্দু আমি নিয়ে নিলাম, সেই বহিস্থ বিন্দুর নাম দিলাম, বইয়ের নাম অনুযায়ী দিচ্ছি যাতে করে তোমরা পরে মিলিয়ে বুঝতে সুবিধে হয়, তার জন্য এখানটায় ও নাম নিলাম, ঠিক আছে? তাহলে বহিস্থ বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যে সব সরলরেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। তাহলে একটা লম্ব আগে এঁকে ফেলি। দেখো মোটামুটি চোখের আন্দাজে কিন্তু তোমরা একটা লম্ব আঁকবে এর উপরে, ঠিক আছে? তাহলে এটার নাম দিলাম যে এবি সরলরেখার উপরে ও থেকে যেটা লম্ব টেনেছি সেটা আমি ধরলাম পি বিন্দুতে ছেদ করেছে, বুঝতে পেরেছো? তাহলে এই পর্যন্ত কিন্তু আমরা প্রদত্ত, দেখো তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্য, এই লম্ব পর্যন্ত আমি দাগ দিয়েছি, তাহলে এই পর্যন্ত প্রদত্ত। প্রদত্ত অনুযায়ী আমরা কিন্তু কি করব বলতো, আমরা একটা এই প্রদত্তটা লিখে ফেলবো। তাহলে পয়েন্ট মার্ক করলাম প্রদত্ত। প্রদত্ত মানে কি? প্রদত্ত মানে যেটা দেওয়া আছে। তাহলে যেটা দেওয়া আছে সেই অনুযায়ী এঁকেছি এবং যেটা এঁকেছি সেই অনুযায়ী লিখবো। যেটা লিখে এঁকেছি জাস্ট দেখে দেখে আমি লিখে দেবো, কোনো মুখস্থ করার কোনো বিষয় নেই। যেহেতু আমি নামকরণগুলো নিজে করেছি, তোমরা এখানে এক্স ওয়াই জেড যা খুশি নামকরণ করতে পারো, সেই জন্যে ধরি বা মনে করি এই কথাটা কিন্তু আমরা লিখব। তাহলে আমি লিখছি, দেখো ধরি এবি সরলরেখার বহিস্থ বিন্দু, এবি সরলরেখার বহিস্থ বিন্দু, দেখো এবি সরলরেখার বহিস্থ বিন্দু কে? ও, বহিস্থ বিন্দু ও, ঠিক আছে? তাহলে ধরি এবি সরলরেখার বহিস্থ বিন্দু ও। তারপরে লিখছি ওপি, দেখো ওপি এবি এর উপর লম্ব, ঠিক আছে? ও ও ও থেকে আমি এবি এর উপরে ওপি লম্ব টেনেছি, তাহলে ওপি এবি এর উপর লম্ব, অর্থাৎ ওপি লম্ব এবি, ঠিক আছে? এইটুকু আমি লিখে দিলাম, যেটুকু এঁকেছি সেই অনুযায়ী লিখলাম। ওকে, এরপর আমরা কি লিখবো? এরপর আমরা লিখবো বা পয়েন্ট করব প্রামাণ্য। প্রামাণ্য মানে কি? অর্থাৎ যেটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? প্রামাণ্য পয়েন্ট মার্ক করব। তাহলে দেখো প্রামাণ্যটা কি, আমি যতটুকু দাগ দিয়েছি দেখো এটা যে দৈর্ঘ্যই ক্ষুদ্রতম, এটাই হচ্ছে প্রামাণ্য। কিসের দৈর্ঘ্য প্রামাণ্য? কিসের দৈর্ঘ্য সব থেকে ছোট? যে বহিস্থ বিন্দু ও থেকে এবি সরলরেখার উপরে যতগুলো আমি সরলরেখা টানি না কেন, এইভাবে যতগুলো টানি, অসংখ্য টানা যায়, তার মধ্যে ওপির দৈর্ঘ্যই ক্ষুদ্রতম, অর্থাৎ লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম, সেটাই তো। তাহলে এখানে লম্বটা কোনটা? লম্বটা ওপি, তাহলে ওপির দৈর্ঘ্য ক্ষুদ্রতম, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমি এখানটায় লিখি যে বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দু, দেখো বহিস্থ বিন্দু ও, বহিস্থ বিন্দু ও, বহিস্থ বিন্দু ও থেকে যতগুলি সরল রেখাংশ এবি এর উপর আঁকা যায় তাদের মধ্যে দেখো যতগুলো টানি না কেন তাদের মধ্যে ওপির দৈর্ঘ্যই ক্ষুদ্রতম, কারণ এখানে বলেছে যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম, আর আমি লম্ব কি টেনেছি ওপি, তাই না? তাহলে তাদের মধ্যে ওপি এর দৈর্ঘ্যই কি ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম মানে কি? ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট, ঠিক আছে? তাহলে এইটা আমাদের প্রমাণ করতে হবে। কি লিখেছি দেখো, বহিস্থ বিন্দু ও থেকে যতগুলি সরলরেখাংশ এবি এর উপর আঁকা যায় তাদের মধ্যে ওপি এর দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। যা আমি বুঝছি সেটাই কিন্তু নিজের ভাষায় লিখছি, কোনো মুখস্থ করার ব্যাপার নেই। এবারে এখানে কিন্তু অঙ্কন পার্টটা আছে, ঠিক আছে? তাহলে অঙ্কন আমি এখানটায় পয়েন্ট করে ফেলবো। তাহলে পয়েন্ট পার্ট দিয়ে আমরা কি লিখবো বলো? অঙ্কন। অঙ্কন দেখো, অঙ্কন আমি এখানে কি বলেছি যে বহিস্থ বিন্দু ও থেকে যতগুলি সরলরেখাংশ আঁকা যায় কার উপরে? এবি এর উপরে। তাহলে এবি এর উপরে দেখো আমি যদি এখানটায় এইভাবে বোঝাই, দেখো এই যে এই ছবিটা যদি এখানটায় আঁকি, দেখো এইরকম বিষয়টা, ও এটা পি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো এইরকম আমি এখানে তো অসংখ্য এইদিকে এদিকে, হ্যাঁ এরকম, আবার এদিকেও আমি অসংখ্য ও থেকে কিন্তু রেখা টানতে পারি, তাই না? অসংখ্য। তাহলে যতই রেখা টানি না কেন তার মধ্যে ওপির দৈর্ঘ্যই হবে ক্ষুদ্রতম, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে যে কোনো এই ওপির বাঁদিকে হোক বা ডান দিকে হোক, যে কোনো দিকে একটা আমরা আলাদা ওপি ছাড়া আলাদা একটা সরল রেখাংশ কিন্তু আঁকবো, বুঝতে পেরেছো? ও বিন্দু থেকে এবি এর উপরে, ঠিক আছে? ধরো আমরা সেটা বাঁ দিকেই আঁকছি, তাহলে কি লিখছি দেখো, এখানে দেখো এবি সরলরেখার উপরে পি বিন্দু একটা রয়েছে, আর যে কোনো একটা বিন্দু ধরো এখানটায় আমি নিলাম, সেটা নিলাম কিউ, ঠিক আছে? এবারে কিউ নিয়ে সেটা কি করছি আমি যুক্ত করে দিচ্ছি। দেখো এটা কালো পেন দিয়ে করি, এটা আমি এইভাবে যুক্ত করে দিচ্ছি। এই যে কিউ বিন্দু নিলাম, সেটা আরো বড় নেওয়া যেতে পারতো, এদিকে না নিয়ে ওদিকেও ডান দিকেও নেওয়া যেতে পারতো, কোনো অসুবিধা নেই, বোঝা গেল? যেদিকেই নেবে বিষয়টা হবে। তাহলে দেখো আমি যেটা করলাম সেটা এখানে লিখছি যে এবি সরল রেখার উপর পি বিন্দু ছাড়া অপর অপর একটি বিন্দু কিউ নিলাম। দেখো সেটাই করেছি না, পি বিন্দু ছাড়া অপর একটি বিন্দু কিউ নিলাম, কিউ নিলাম। তারপরে কি করেছি, ও কিউ যুক্ত করলাম, ও কিউ যুক্ত করলাম, ও কিউ যুক্ত করলাম, হয়ে গেল অঙ্কন। এবারে আমরা কোথায় চলে যাব বলো? পরের পয়েন্ট অর্থাৎ প্রমাণ। লিখে ফেলি প্রমাণ, ঠিক আছে। দেখো এখানে যে ত্রিভুজটা তৈরি হয়েছে ও কিউ পি বা ও পি কিউ যাই বলি না কেন, সেইটা একটু খেয়াল করো তো। যেহেতু ওপিটা এবি এর ওপরে কি লম্ব টেনেছিলাম না, এই দেখো লিখেছি লম্ব, তাহলে আমরা বলতে পারি লম্ব মানে এই কোণটা কি, এই কোণটা কি, এই কোণটা 90 ডিগ্রি। দেখো এই কোণটা কি, আমি বোঝানোর জন্য এই জায়গাটা লিখছি, এই কোণটা তোমাদের কিন্তু এরকম লেখার দরকার নেই, আমি বোঝানোর জন্য লিখছি। এই কোণটা কি 90 ডিগ্রি, তার মানে আচ্ছা আমি অন্য জায়গায় বোঝাই তাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। দেখো এই ছবিটাই যদি আঁকি এখানটায়, এরকম বিষয়টা, তাই না? এটা এ, এটা বি, এটা পি, এটা কিউ, আর এটা হচ্ছে ও। দেখো এই যে যেহেতু এই ওপি হচ্ছে এবির ওপরে লম্ব, তার মানে এই কোণটা কি, এই কোণটা 90 ডিগ্রি, মানে 90 ডিগ্রি মানে সমকোণ। আর সমকোণী ত্রিভুজের বা যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, তাই তো? তাহলে 180 ডিগ্রির মধ্যে সমকোণ হয়ে গেল মানে 90 ডিগ্রি নিয়ে নিল, তাহলে 180 থেকে 90 ডিগ্রি একটা কোণ হয়ে গেল, তাহলে পড়ে থাকলো কি? পড়ে থাকলো 180 থেকে 90 বাদ দাও, 90 থাকে। এই 90 ডিগ্রিটা এই কোণটা আর এই কোণটা কি ভাগ করে নেবে, তার মানে অবশ্যই এই দুটো কোণ, এই সমকোণ ছাড়া এই দুটো কোণ কি সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রির থেকে ছোট, তাই তো? তাহলে এই কোণটা সমকোণ আর এই দুটো কোণ সমকোণের থেকে ছোট, অর্থাৎ সূক্ষ্মকোণ, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখছি ত্রিভুজ OQP, OQP এর মধ্যে কি পাচ্ছি না এই কোণটা কি সমকোণ, তাহলে লিখি কোণ OPQ, OPQ সমান এক সমকোণ, তাই না? কেন আমরা জানি, যেহেতু আমরা উপরেই লিখেছি, যখন আমরা প্রদত্ত লিখেছিলাম সেখানেই লিখে নিয়েছিলাম, দেখো ওপি লম্ব এপি, তাহলে সেটাই লিখে দিচ্ছি, যেহেতু ওপি লম্ব এবি, বুঝতে পেরেছো? যেহেতু ওপি লম্ব এবি, ওপি এবির ওপরে লম্ব, তার মানে এই কোণটা সমকোণ। তাহলে এই কোণ বাদে অন্য যে দুটো কোণ সূক্ষ্মকোণ, 90 ডিগ্রির থেকে ছোট, তাহলে আমরা লিখতে পারি অতএব কোণ এই কোণটা, এই কোণটা, এই কোণটা দুটো তো সূক্ষ্মকোণ, তাহলে এই কোণটা ধরি, এই কোণটা কি OQP, OQP সমান সূক্ষ্মকোণ। দেখো লিখে দিচ্ছি সূক্ষ্ম কোণ, ঠিক আছে। এইবারে দেখো আমি এই কোণটা ধরলাম কেন, এই কোণটা ধরেছি, এই কোণটা ধরলাম কেন, আমি এই কোণটাও লিখতে পারতাম সূক্ষ্মকোণ। দেখো আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে এই ওপিটাকে ছোট দেখানো, কার থেকে? ও কিউ এর থেকে, বুঝতে পেরেছো? তাহলে আমাদের দরকার ওপি ছাড়া আর যে কোনো বাহু এই ও থেকে আমরা এবির ওপরে টানি না কেন সেগুলো বড়, কার থেকে? ওপির থেকে। বা উল্টোভাবে বলতে গেলে যে সরলরেখাংশগুলো ও থেকে টানবো এবির ওপরে সবার থেকে ওপি ছোট, এটাই তো আমাদের উদ্দেশ্য। তাহলে আমাদের দরকার এই বাহুটার সঙ্গে এই বাহুটা কি, এই বাহুটার সঙ্গে এই বাহুটা ছোট কোনটা বড় কোনটা সেটা বিচার করা, বোঝা গেল? তাহলে দেখো এই কোণটা বড় কোণ আর এই কোণটা যদি ছোট কোণ প্রমাণ করতে পারি তাহলে বড় কোণের বিপরীত বাহু ছোট কোণের বিপরীত বাহুর থেকে বড় হয়, এটা কিন্তু আমরা জানি, বোঝা গেল? ওই জন্যই আমরা এই কোণটা দরকার নেই, আমাদের এই কোণ আর এই কোণ হলেই চলবে, বোঝা গেল? সেই জন্য দেখো আমরা কি করেছি, ও পি কিউ সমকোণ ধরেছি আর ও কিউ পি সেটা সূক্ষ্মকোণ, সেটা কিন্তু লিখেছি। এবারে সমকোণ সূক্ষ্মকোণের থেকে বড় হয়, তাই তো? অতএব আমরা লিখতে পারি কোণ ও পি কিউ গ্রেটার দ্যান কোণ ও কিউ পি, সমকোণ সূক্ষ্মকোণের থেকে বড় হয়, ঠিক আছে। এইবারে যেহেতু বড় কোণ ও পি কিউ, অতএব আমরা লিখতে পারি, যেহেতু আমরা জানি এর আগে উপপাদ্য করেছি যে বড় কোণের বা বৃহত্তর কোনো ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বড় হবে। তাহলে বৃহত্তর কোণ কোনটা? এইটা 90 ডিগ্রি, এর বিপরীত বাহু কোনটা? ও কিউ। তাহলে আমরা লিখতে পারি ও কিউ গ্রেটার দ্যান বড় লিখলাম কার থেকে? এটা ছোট কোণ, এই যে কিউ কোণটা, অর্থাৎ ও কিউ পি হচ্ছে ছোট কোণ, তাহলে ছোট কোণের বিপরীত বাহু কোনটা? ও পি, ছোট হবে কার থেকে? ও কিউ এর থেকে। তাহলে O Q greater than OP লিখে দিই, তাহলে O Q greater than OP. কেন এটা লিখলাম? কারণ হিসেবে যে কথাটা বললাম, আমরা জানি যে যেহেতু চিহ্ন দিলাম, যেহেতু ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহু, বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা অপেক্ষা বৃহত্তর হবে, বৃহত্তর হবে। ঠিক আছে, এটা আমরা জানি। যে বিষয়গুলো আমরা লিখি তার ব্যাখ্যা কি জন্য লিখছি তার ব্যাখ্যা বা যুক্তি আমরা কিন্তু ডান দিকে প্রত্যেক ক্ষেত্রে লিখে লিখে যাব। ঠিক আছে, এখানে যেমন লিখেছিলাম এখানে লিখে দিলাম, বুঝতে পেরেছো? তো এই যে OQ greater than OP লেখা যা, আমরা ঠিক উল্টে ভাবে লিখতে পারি, ওপিটাকে এদিকে দিয়ে দিই, OP less than OQ লিখতে পারি না? OQ greater than OP মানে ওপির থেকে OQ বড় লেখা যা, আমরা ঘুরিয়ে লিখলাম OP less than OQ মানে ওপি হচ্ছে OQ এর থেকে ছোট, বোঝা গেল? সেটাই তো আমাদের প্রমাণ করার দরকার ছিল। দেখো এখানে ওপির দৈর্ঘ্যই কিন্তু ক্ষুদ্রতম আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ এই যে কিউ বিন্দুটা আমরা নিয়েছিলাম, পি বিন্দু ছিল, কিউ বিন্দু আমরা নিয়েছিলাম, এই যে কিউ বিন্দু আমি যেখানেই নিই না কেন, এখানে নেই, এখানে নেই, এখানে নেই, ডান দিকে নেই, যে কোনো অবস্থানের জন্যই কিন্তু ওপি সর্বদা কি হবে, ক্ষুদ্রতম হবে। এটা থেকে আমরা প্রমাণ করতে পারলাম যে ও কিউ যাই হোক না কেন, সে বাঁ দিক হোক ডান দিক হোক, যেখানেই সরিয়ে দিই না কেন, ও কিউ এর অবস্থান যেদিকেই হোক না কেন, ওপি সবসময় কিন্তু কি হবে, ছোট হবে। কার থেকে? ও কিউ এর থেকে। তার মানে আমরা কি বোঝাতে চাইছি যে ও বিন্দু থেকে যে সরলরেখাই টানি না কেন তার মধ্যে সব থেকে ছোট সরলরেখাংশ কিন্তু ওপি হবে, তাই না? তাহলে আমরা লিখেছি ওপি লেস দ্যান ও কিউ। এইবারে ব্যাখ্যাটা এইভাবে আমরা করব, এবি সরলরেখার উপর, এবি সরল রেখার উপর কিউ যে কোনো একটি বিন্দু। দেখো এই যে কিউ বিন্দুটা নিয়েছিলাম যে কোনো বিন্দু তো, অর্থাৎ কিউটা আমি বাঁ দিকে নিতে পারতাম, ডান দিকে নিতে পারতাম, আরো সরিয়ে নিতে পারতাম, আবার ডান দিকে যে কোনো অবস্থায় নিতে পারতাম। তাহলে কিউ যে কোনো একটি বিন্দু, তাই না? সেটাই লিখেছি এবি সরলরেখার উপর কিউ যে কোনো একটি বিন্দু, তাই না? তাহলে এই যে এবি সরলরেখার উপরে আমি কিউ যেদিকেই সরাই না কেন, আমি এইমাত্র আগেই বললাম যে কিউ যেদিকেই সরাই না কেন, বাঁ দিকে আরো সরাই বা কিউটা আরো পি এর কাছাকাছি নিয়ে যাই এই জায়গাটায়, বা কিউটাকে পি এর ডান দিকে নিয়ে যাই, এখানে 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 যেদিকেই নিয়ে যাই না কেন, যে ও কিউ এর দৈর্ঘ্য বা ওপির দৈর্ঘ্য সবসময় ও কিউ এর থেকে ছোট হবে, তাই না? তাহলে সেটাই লিখছি, দেখো এবি সরলরেখার উপরে, অতএব এবি সরল রেখার উপর কিউ বিন্দুর যে কোনো অবস্থানের জন্য এর যে কোনো অবস্থানের জন্য কি হবে? এই OP less than OQ হবে। দেখো আমরা লিখেছি ওপি লেস দ্যান OQ, এটা সর্বদা কিন্তু বজায় থাকবে। আমি কিউকে ডান দিকে সরাই, বাঁ দিকে সরাই, যেদিকে সরাই, এবি সরলরেখার উপরে কিউ বিন্দুর যে কোনো অবস্থানের জন্য, যে কোনো অবস্থানের জন্য মানে কি, যে কিউকে আমি বাঁ দিক সরাই, ডান দিক সরাই, যেদিকে সরাই না কেন, সব সময় OP less than OQ হবে। বুঝতে পেরেছো? সেটাই লিখেছি যে যে কোনো অবস্থানের জন্য ওপি লেস দ্যান OQ হবে। বুঝতে পেরেছো আশা করি? অতএব আমরা লিখতে পারি যে ওপি এর দৈর্ঘ্যই কি হবে? ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম মানে কি? সব থেকে ছোট। দেখো সেটাই আমাদের প্রমাণ করার বিষয় ছিল যে ওপি এর দৈর্ঘ্যই ক্ষুদ্রতম, যা সরলরেখাংশ টানি না কেন ও বিন্দু থেকে এবির উপরে, তার মধ্যে ওপির দৈর্ঘ্যই কিন্তু ক্ষুদ্রতম, সেটাই কিন্তু আমরা অলরেডি প্রমাণ করে দিয়েছি। প্রমাণ করে দিয়েছি মানে প্রমাণিত কথাটা কিন্তু আমরা কখনোই ভুলবো না লিখতে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত। তো ক্লাস 8-এর অন্যান্য ভিডিও যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।